আজকে আমরা তোমাদের কাছে গুণের একটা এমন একটা প্যাটার্ন নিয়ে এসেছি যে তোমাদের অঙ্কের মধ্যে যদি এই প্যাটার্নের গুণ থাকে তাহলে তোমরা সহজেই এই প্যাটার্নের গুণগুলা করতে পারবে। তোমার সাথে থাকো, দেখতে পারবে কত সহজ টেকনিকে এই গুণগুলা করা সম্ভব। এবার দেখো এখানে আমি পাঁচ আর পাঁচ যদি গুণ করি কত হবে পঁচিশ। আমি পঁচিশটাকে আগে বসাই দেবো, তারপরে এক আর এক আমি গুণ করবো কত হয় দুই। দুইয়ের সাথে যে কোনো এক এক হয় নিচের নয় উপরের যে কোনো একটা এক আমি যোগ করে দেবো, তাহলে কত হবে দুই হবে। আবার একইভাবে এখানে দেখো পাঁচ আর পাঁচ যদি গুণ করি তাহলে হবে পঁচিশ, আর দুই আর দুই যদি আমি গুণ করি তাহলে চার হয়, চারের সাথে যদি আমি একটা দুই যদি যোগ করি তাহলে কত হবে ছয়। একইভাবে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, তিন ত্রিকে নয় আর তিনে কত হয় বারো। একইভাবে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে ষোলো, ষোলোর সাথে যদি আমি চার যোগ করি তাহলে কত হবে কুড়ি। আবার এখানে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ আর এই পাঁচ যদি যোগ করি তাহলে হবে তিরিশ। আবার পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছক ছত্রিশ আর ছয় কত হবে বিয়াল্লিশ। একইভাবে আবার দেখো পাঁচ পাঁচে পঁচিশ, সাত সাতটা উনপঞ্চাশ সাথে হবে ছাপ্পান্ন। এখানে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, আট আটটা চৌষট্টি আর আটে হবে বাহাত্তর। আবার হবে পাঁচ পাঁচে পঁচিশ, নয় একাশি আর নয় হবে নব্বই। দেখো গুণগুলো কত সহজ টেকনিকে করা যায়। মূলত আমাদের এখানে দুইটা গুণ করে তারপরে এই দুইটা গুণ করে যে কোনো একটা সংখ্যা এর সাথে যোগ করে দিলে গুণফলটা সহজেই আমরা বের করতে পারবো। তোমরা অবশ্যই বাড়িতে বসে এই টেকনিকটা অবলম্বন করবে, দেখতে পারবে সহজেই গুণগুলো করতে পারবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমরা তোমাদের কাছে আরো সহজ সহজ গুণের টেকনিক গুলো নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাই।